হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি New daina thirty five two two ক্যালিবারের airgun নিয়ে এসেছে। এটা হাত বদল করা হবে। তো গানটার বয়স তেমন একটি হয়নি, তারপরে এটা স্প্রে ব্যবহার করা হয়েছে, কালার করা হয়েছে, সাথে রয়েছে একটি স্কোপ এবং জিরো রিকল মাউন্ট সব সহকারে এটা বিক্রি করা হবে। আপনারা জানেন এই গানটির নতুন দাম হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, আর জিরো রিকল পঁচিশশো টাকা এবং স্কোপ পাঁচ হাজার টাকা। সেক্ষেত্রে প্রায় বত্রিশ হাজার প্লাস হয় এবং এটা নতুন বিক্রি করা হবে, নতুন নিতে গেলে বত্রিশ হাজার প্লাস দাম আসবে, যে সকল মালামাল লাগানো আছে সব কিছু নিয়ে। তো এটার দাম ধরা হয়েছে এখন বিশ হাজার টাকা ফিক্সড। যদি কেউ আপনারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে, সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স করতে হবে। বুশনেলের স্কোপ রয়েছে, আর মডেল হচ্ছে New daina thirty five two two caliber. যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে চান imo WhatsApp এ যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে সব কিছু দিয়ে দেব। তো এই ছিল ভিডিওটি। এবং এটা ফ্রন্ট সাইডটি পরিবর্তন করে হচ্ছে এনএক্সের ফ্রন্ট সাইড ব্যবহার করা হয়েছে, একুরেসি যেন ভালো আসে সেজন্য। তো মডেলটা যদি আপনাদের কারো পছন্দ হয় ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে point two two made in India, F P S হচ্ছে ষাট মিটার, আর লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ সদর। মুন্সিগঞ্জে এসে দেখেও নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সে বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে কমেন্ট দেখে আমরা ওই ধরনের ভিডিও দেওয়ার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা যদি আপনাদের শ্যুট করে দেখাই, স্কোপ দিয়ে আপনাদের শুধু একটি শ্যুট করে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আমরা local Dyna double head plate ব্যবহার করেছি, এগুলো দুইশো টাকা বক্স।
তা যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে হাজির হব আবার অন্য কোনো ভিডিও নিয়ে।